আসসালামু আলাইকুম। ভাইরাল ট্রেন্ডিং যে ফটোগুলো এখন নেট দুনিয়ায় ছড়াছড়ি তোলপাড় করতেছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। এই যে ভাইরাল ট্রেন্ডিং ফটোগুলো আপনাদের রিয়েলিস্টিক ছবি থেকে কিভাবে আপনারা তৈরি করবেন, same to same shirt pant মিল রেখে আপনারা সেম টু সেম এই ভাইরাল ইফেক্ট, ভাইরাল ট্রেন্ডিং এই ছবি পিএনজি গুলো আপনারা কিভাবে সেম টু সেম তৈরি করবেন, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। একদমই রিয়েলিস্টিক, দেখতে মনে হবে একদমই সেম হুবাহু, কোনো এডিটিং প্রসেস ছাড়াই। আর এটা মাত্র জাস্ট এক ক্লিকে তৈরি হয়েছে, সেটা কিভাবে চলুন আমি আপনাদেরকে দেখাই। তবে এটার জন্য কিছু স্কিল প্রয়োজন এবং কিছু স্টেপ প্রয়োজন। যেমন স্কিল আপনাদের এইটা প্রয়োজন হবে, সরাসরি আপনারা আমাদের টেলিগ্রামে চলে আসবেন, আর এই টেলিগ্রাম লিঙ্ক আমি এই কমেন্ট বক্সে দিয়ে দিব বা ডিসক্রিপশনে দিয়ে দেবো, বা টেলিগ্রামে গিয়ে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এখান থেকে দুইটা স্টেপ আমি এখানে লিখে রাখছি, একটা বাংলাতে একটা ইংরেজিতে। যে কোনো একটাতে যদি আপনারা স্কিপ করেন, অর্থাৎ যে কোনো একটাতে যদি আপনারা টাচ করেন, স্মুথ করেন, তাহলে কিন্তু সেটা কপি হয়ে যাবে অটোমেটিকলি। এই দেখেন আমি কিন্তু টাচ করতেছি, দুইটাই কিন্তু একসাথে কপি হচ্ছে না, আলাদা আলাদা। তো আমি যেহেতু আলাদা আলাদা স্কিপ দিয়ে দিছি, এখন কথা হচ্ছে এটা আপনারা তৈরি করবেন কোথা থেকে? এটা আপনারা তৈরি করবেন সরাসরি আপনার ফোনে থাকা যে chatgpt আছে, এই chatgpt এটার উপরে ক্লিক করে দিবেন। মাস্ট বি এখানে ক্লিক করলে আপনাদের ফটোটা কিন্তু জেনারেট হবে না, আপনাদেরকে জেনারেট করতে হবে। জাস্ট এখান থেকে সরাসরি চলে আসবেন আপনারা আমাদের সেই টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে এখানে যে বাংলা স্কিলটি পালেন, এই বাংলায় স্কিপ অপশনে ক্লিক করে স্কিলটা কপি করলেন। কপি করা হয়ে গেলে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার লিঙ্ক আমার এখানে পেয়ে যাচ্ছেন। সরাসরি গুগল প্লে স্টোর ছাড়া থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন না। এখানে ক্লিক করলে আপনার গুগল প্লে স্টোরে নিয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনারা সরাসরি চলে আসবেন chatgpt এই অপশনে একটা ক্লিক করে দিলেন। অনেকে একটা ভুল করতেছে, এখান থেকে সরাসরি জেন্ডারে চলে যাচ্ছে, অর্থাৎ ফটো অপশনে ক্লিক করতেছে। যখন ফটো অপশনে ক্লিক করতেছে সেই সময় কিন্তু আর জেনারেটটা হচ্ছে না, অর্থাৎ এই ছবিটা ক্রিয়েট হচ্ছে না, আর হবেই না, এটা স্বাভাবিক, কারণ এই প্রসেসগুলো আগে মানতে হবে। আপনাদের কাজ থাকবে সরাসরি এই যে দুইটা অপশন, ডট অপশন আছে, ডট অপশনে ক্লিক করা। Must be create an image এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যান ইমেজ এই অপশনে ক্লিক করে দিলে আপনার প্রসেসিং ফটোটা একটু 5 থেকে 7 মিনিট ওয়েট করবেন, দেখবেন আপনার রিয়েলিস্টিক ছবি থেকে ওই ফটোগুলো তৈরি হয়ে আসতেছে, একদম রিয়েলিস্টিক। গ্যালারি অপশনে ক্লিক করবেন। মাস্ট বি আপনি যে ছবিটা রিয়েলিস্টিক ভাইরাল ফটোতে পরিণত করতে যাচ্ছেন সেই ছবিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে ডান অপশনে ক্লিক করে এখানে যে টেক্সটটা আপনারা কপি করছেন সেটাকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে কোনো স্পেস রাখবেন না, নিচের দিকে কোনো স্পেস থাকবে না, স্পেসটাকে কেটে তীর অপশনে একটা ক্লিক করে দিবেন। মাস্ট বি তীর অপশনে ক্লিক করলে এখানে ক্রিয়েট ইমেজ বা প্রসেসিং ইমেজ যে কোনো একটা আসতে পারে।
জেনারেট স্টার্টিং হচ্ছে, যেহেতু স্টার্ট হচ্ছে আমাদের জেনারেট করতেছে প্রসেসিং ইমেজ, অর্থাৎ আমাদের এই ছবিটা সেম টু সেম তারা প্রসেসিং করে আমাদের সেম টু সেম লুক দিবে, যে ভাইরাল লুকটা আমরা ইতিমধ্যে দেখতে পেলাম, সম্পূর্ণ স্টেপ একদম রিয়েলিস্টিক ছবির মতো। এখানে যেখানে যাই কিছু আছে সবকিছু রিয়েলিস্টিক রেখে তারা কিন্তু আমাদের একটা ছবি গিফট করবে এবং সেই ছবিটা আপনি ডাউনলোড করতে পারবেন চাইলে। ছবির উপরে একটা ক্লিক করবেন, নিচের দিকে পাবেন সেভ অপশন, সেভ অপশনে ক্লিক করলে ছবিটা আপনার ডাউনলোড হয়ে যাবে। তো এখানে যেহেতু 5 থেকে 7 মিনিট ওয়েট করতে হতে পারে, আমার সময় লাগছিল প্রায় 7 মিনিটের মতো। তো আমি যদি তাদের কাছে আবার জিজ্ঞাসা করি যে কই আমার ছবিটা দাও, এখানে যদি আমি লিখি কি হলো পাঠাও, তাহলে কিন্তু তারা আমাদেরকে পুনরায় দিবে যে 1 থেকে 2 মিনিট সময় লাগবে প্রসেসিং হতে সার্ভারের জন্য। তো এইখানে কিন্তু সাথে সাথে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেবে, একটু অপেক্ষা করুন। আপনি চাইলে এই সময়ের মধ্যে অন্য কিছু জানাতে পারেন। তারা বলতেছে আপনি এই ছবিটি প্রসেসিং এর জন্য প্রসেস করা হচ্ছে, এতে কিছুটা সময় লাগতে পারে, কারণ অনেকের এখন ছবি তৈরি করতেছে। অর্থাৎ আপনি কিন্তু একা না, এখানে লক্ষ লক্ষ মানুষ কিন্তু ইতিমধ্যে আপনি যে টাইমে ছবি তৈরি করতেছেন সেম টাইমে কিন্তু তারা ছবিগুলো রিয়েলিস্টিকে তৈরি করতে চাচ্ছে। এজন্য তাদের সার্ভারে অনেক সমস্যা হতে পারে, ত্রুটি বিচ্ছেদ হতে পারে। তো আপনি এখানে 5 থেকে 7 মিনিট অপেক্ষা করবেন তৈরি করার জন্য। তো তৈরি করা হয়ে গেলে এখানে যখন আপনার ছবিটা চলে আসবে, রিয়েলিস্টিক ধারণ দেবে, রূপ ধারণ দিবে, তখন আপনি যদি মনে করেন একটু এধার ওধার হয়েছে, আপনি তাদেরকে আবার দিবেন যে এটা হয় না, আমাকে আরো রিয়েলিস্টিক চাই, তখন তারা পুনরায় আরো একটি ছবি আপনাকে পাঠিয়ে দিবে। দেওয়ার পরে আপনি ছবিটার উপরে একটি ক্লিক করবেন, মাস্ট বি নিচে সেভ অপশন পাবেন, সেভ অপশনে ক্লিক করে ছবিটা সেভ করে নেবেন। এটাই ছিল প্রসেস। আর সবকিছুর প্রসেসে একটাই মূল বিষয়, সেটা হচ্ছে টেলিগ্রাম। আপনারা আমাদের টেলিগ্রাম সাবস্ক্রাইব করে রাখবেন, জয়েন করে রাখবেন, তাহলে মাস্ট বি এখানে সমস্ত আপডেট সবার আগে আপনারা ফলো করতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে, ততক্ষণ ধরে সুস্থ থাকুন, ভালো থাকুন।